আসসালামু আলাইকুম। এই যে বিদঘুটে টেস্টের আমলকি ফল, এটা দিয়ে আমি আজকে একটা শরবত তৈরি করছি। যেহেতু কর্তামশাই অনেক পছন্দ করে, তার অফিস থেকে আসার সময় হয়ে গেছে, এই কারণে শরবত রেডি করতেছি। তো শরবতের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে ছয়টা আমি আমলকি নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে টপ থেকে তুলে একটা অ্যালোভেরা। অ্যালোভেরাটা তুলে আমি হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যেন এর হলুদ কষটা বের হয়ে যায়। তারপরে আমি সেখান থেকে তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক টেবিল চামচ হচ্ছে চিয়া সিড। চিয়া সিডটা আমি পানিতে ভিজিয়ে রাখবো যেন ফুলে ডাবল হয়ে যায়। এবার আমি অ্যালোভেরার ভেতর থেকে জেলটা বের করে নিব। জেলটা বের করে নেওয়ার পর আমি একটু টুকরো টুকরো করে নিচ্ছি যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। এরপর আমি ছুরির সাহায্যে আমলকিগুলো ছাড়িয়ে নিচ্ছি, ভেতরের বীজটা ফেলে দিব। ছুরি দিয়ে কাটতে যদি ঝামেলা মনে করেন তাহলে আপনারা হচ্ছে একটু ছেঁচে ভেতর থেকে বীজটা ফেলে দিয়ে ছালটা ছাড়িয়ে নিতে পারেন। উপকরণগুলো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ব্লেন্ড করে নেওয়ার পালা। তার জন্য আমি ব্লেন্ডারের জারের মধ্যে আমলকি কুচি আর হচ্ছে অ্যালোভেরা জেলের কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে আরেকটু উপকরণ, সেটা হচ্ছে পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টটা ক্যামেরার কারণে হচ্ছে সাদা দেখা যাচ্ছে, যাই হোক পিঙ্ক সল্ট কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমলকিতে তো অনেক আঁশ থাকে, এই জন্য সেকে নিব। সেকে নিলে এর আঁশগুলা হচ্ছে আলাদা হয়ে যাবে। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চিয়া সিডগুলা। এখন দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ মধু। ব্যাস, মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে হচ্ছে শরবতটা। যারা আমার মতো আমলকি খেতে পারেন না তারা কিন্তু এইভাবে হচ্ছে একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে আমি বলবো না যে হচ্ছে খুবই টেস্টি, এটা খেতে হচ্ছে এটা কষকষ লাগে। যাই হোক, শরীরের উপকারিতার জন্য আমরা অনেক সময় এই ধরনের drinks গুলো খেয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।